সুন্দর না? অনেক সুন্দর। আমাদের এখানে মেহেদি স্টল বসে গেছে, কারণ আজকে চাঁদ রাত না কালকে চাঁদ রাত আসলে বলা যাচ্ছে না এখনো, কিন্তু দেখেন অবস্থা কি যে সুন্দর লাগে, কত স্টল। আজকে আমিও লেট, লেট বলতে কি আমি স্যালনে গিয়েছিলাম, বছরের একটা দিনই তো ভালো করে একটু সময় পাই, কিন্তু দোকানে অনেক ভিড়, অনেক রাশ। আমি দৌড়াচ্ছি।
I have a takeaway in there.
আজকে যদি চাঁদ রাত নাও হয়, যদি কালকেও হয়, সবাই ফোন সাবধানে রাখবেন, স্পেশালি ফোন আর ব্যাগ, কারণ অনেক চুরি হয়। কারণ কিছু রোমানিয়ান আছে, ওরা একদম হেজাব পরে থাকে, মানে বোঝায় যে ওরা মানে বেঙ্গলি বা এশিয়ান, বাট না, ওরা হচ্ছে রোমানিয়ান চোর আর কি, চোর। ঠিক আছে ভাইয়া, এই যে জায়গায় জায়গায় স্টল, সুন্দর। ঠিক আছে দিদি। আর সবাই যারা আসবেন এই দিদির কাছ থেকে মেহেদি নেবেন, ও অনেক ভালো একজন মানুষ।
दीदी।
চাঁদ রাত মুবারক।
कौन नहीं चाहिए मेहंदी, कौन नहीं लोगे आज?
लुंगी लुंगी मैं आ रही हूँ बेबी को लेकर, बच्चों को लेकर।
ले लो अभी।
तुम हो ना इधर?
हाँ मैं तो हूँ।
मैं आ रही हूँ।
पक्का मेरे पास
पक्का 100%, 100%। আল্লাহ বেশি করে গরম দাও।
অবস্থা, ভিড়। আসসালামু আলাইকুম। ও, ফাইনালি দোকানে আসলাম। অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এতদিন কিন্তু গরম ছিল, বাট জানি না আজকে এত বাতাস কোত্থেকে আসছে, এত ঠান্ডা। ফাইনালি কালকে ঈদ হচ্ছে আমাদের। ভাই, ঈদ মোবারক। ইফতারি করলাম, ইফতারি করে একটু বের হলাম। কাঁচামরিচ ধনিয়া পাতা লাগবে, ভাবলাম যে একবারে নিয়ে যাই। গ্রিল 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 করতেছে এখানে।
বড়ি কিনবো, এই জন্যই আসা। সীমা এদিকে আসেন, সীমা ব্যাগলাম বড়ি কিনলাম। আর এখানে আমি দেখতেছি, এখানে এসে ছোট আনারস, একদম ছোট, একদম ছোট।